নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব ভারতের ক্রিকেট কিংবদন্তি কপিল দেব। জন্মগ্রহণ করেন ছয় জানুয়ারি উনিশশো উনষাট সালে হরিয়ানার চণ্ডীগড়ে। তিনি ছিলেন একজন দুর্দান্ত অলরাউন্ডার, ডানহাতি ব্যাটসম্যান এবং ফাস্ট মিডিয়াম বোলার। উনিশশো আটাত্তর সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক ঘটে তার। কিন্তু তার ক্যারিয়ারের সবচেয়ে গৌরবময় মুহূর্ত আসে উনিশশো তিরাশি সালের বিশ্বকাপে, যখন তিনি ভারতের অধিনায়ক হিসেবে প্রথমবার বিশ্বকাপ জেতান। তিনি টেস্ট ক্রিকেটে চারশো তেত্রিশটি উইকেট নিয়ে একসময় বিশ্বের শীর্ষ উইকেট শিকারী ছিলেন। দু হাজার দুই সালে উইজডেন তাকে ঘোষণা করে Indian cricketer of the century. খেলা থেকে অবসর নেওয়ার পর তিনি ভারতের জাতীয় দলের কোচ এবং ক্রিকেট বিশ্লেষক হিসেবেও কাজ করেছেন। কপিল দেব শুধু একজন খেলোয়াড়ই নন, তিনি ভারতের কোটি মানুষের অনুপ্রেরণা।